তুই একটা জানোয়ার আছে আই এর মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো মাটির ভতর পুঁতে ফেলে দেব আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌসাদ তোমার বাপ পারবে না আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি আর নৌসাদের বলি আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে তোর ক্ষমতা নেই ভাওনের মাটিতে ঢোকার আজকের প্রকাশে সবাই চ্যালেঞ্জ করে আজকে বলে দিচ্ছে আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই আমরা ভাওনে কন্ডগোল চাই না আমরা ভাওনে রক্ত চাই তোলাতে চাই না আজকের মাথায় টুপি দিয়ে দালালটি করে ভাঁউড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে আমি বলছি তোর বিধানসভা আছে জঙ্গিপাড়া যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস তোর ভাই আপ্বাসকে জঙ্গিপাড়ায় ডাঁড় করিয়ে দে এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আপ্বাসকে আমার বিধানসভায় ডাড় করিয়ে দে এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তো দালাল তোকে আমার বিধানসভায় ডাঁড় করিয়ে দে পিছন থেকে থেকে করছিস কেন ফুরপুরা শরীফের নামটা যদি ও নামের পাশ থেকে বাদ দেওয়া যায় ও একজন বাসন মাজার চাকরের চাইতো খারাপ এটা আমি নিশ্চিত ভাবে আমি মনে করি